আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আমরা বাংলাদেশের জনগণ ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি। যেই ফ্যাসিবাদ প্রতিবেশী দেশ ভারতের মদদে এদেশের ওপরে, এদেশের মানুষের ওপরে হত্যা, গুম, খুন, এমন কোনো জুলুম নাই যা তারা করে নাই এদেশের মানুষের ওপরে। এদেশের মানুষের কোনো ম্যান্ডেটের তারা প্রয়োজন মনে করে নাই। রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগিয়ে তারা মানুষের ওপরে শুধুই জুলুম করেছে। এবং অন্যদিকে ভারত বর্ডারে তার বিএসএফকে দিয়ে এদেশের মানুষকে, নিরীহ মানুষকে হত্যা করেছে, গুলি চালিয়েছে। এবং হত্যা করে শুধু ক্ষান্ত হন নাই, তারা হত্যা করে ফেলানির লাশ তার কাটায় ঝুলিয়ে রেখেছিল। আলহামদুলিল্লাহ। অতঃপর এই ফ্যাসিবাদকে বিতাড়িত করেছি আমরা এবং আশ্রয় দিয়েছে, ঠাঁই দিয়েছে ভারত। যত অপকর্মের ঠাঁইদাতা হচ্ছে ভারত। তো সেই অন্যায় অত্যাচার থেকে, ফ্যাসিবাদ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছেন। আমরা এখন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন global celebrity professor doctor Mohammad ইউনূসের নেতৃত্বে আজকে বাংলাদেশ পুরোপুরি স্বাধীন এবং স্বাধীন সার্বভৌম দেশ। তাদের এইসব ফ্যাসিবাদ, এইসব জুলুম এবং বর্ডারের হত্যা থেকে আমরা এখন মুক্ত, আলহামদুলিল্লাহ। শুধু মুক্তই না, ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবির পায়ে ধরে কান্নাকাটি করছে। দেখুন, পায়ে ধরে মাপ চাচ্ছে বিএসএফ, তার মানে ডক্টর ইউনূসের পায়ে ধরে মাপ চাচ্ছে তারা। এই হচ্ছে আমাদের পররাষ্ট্রনীতি, এই হচ্ছে একজন পুরুষ মানুষ শাসিত রাষ্ট্র ব্যবস্থা, স্বাধীন সার্বভৌম দেশ। এটা আমরা এর আগে বুঝতেই পারি নাই। আমরা বুঝি নাই যে এদেশে কোনো প্রধানমন্ত্রী আছে, এদেশ স্বাধীন কোনো দেশ, এটা আমরা বুঝতে পারি নাই। আলহামদুলিল্লাহ, সেখান থেকে আমরা মুক্ত। এখন আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব অনেক দূর। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন, প্রতিবেশী ভারতে 2 দিন আগে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে, 26 জন নিহত হয় এবং সন্দেহ করে পাকিস্তানকে। পাকিস্তানকে সন্দেহ করে ইতিমধ্যে এই দাদা বলছে, দেখুন 260টি দেহ চাই, মুসলিম দেহ।
এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা 260টা দেহ চাই।
দেখুন
জিহাদ 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাই।
কি দর্প, গর্ব, অহংকার, কত না শক্তি তার। খায় কিন্তু গোবর, খায় কিন্তু মুত, গোবর এবং মুতে তারা ডুব দেয়।
ভারত মাতা কি 260টা দেহ চাইছি।
ল্যাংটা বাবার পূজা করে তারা। ল্যাংটা জাতি, নিকৃষ্ট জাতি তারা।
তারা আবার মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য দুঃসাহস দেখাতে চায়। কি আজীব কথা! অতঃপর পাকিস্তানে যখন তারা হামলা করেই বসলো, পাকিস্তান শুধু হামলাটা ঠেকিয়ে দিল। তারা পাকিস্তান শুধু তাদের হামলা ঠেকিয়ে দেওয়ার কারণে, অপারেশন সিন্দুরকে ঠেকিয়ে দেওয়ার কারণে ইন্ডিয়ার ক্ষতি হয়েছে ৯৫০ মিলিয়ন ডলার। এর সাথে ৪০ থেকে ৫০ জন ইন্ডিয়ান সেনা নিহত হয়েছে, আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। লাভ কি হলো? ও, ক্ষতি হওয়ার পরে টের পাইলেন, তাই না? এর আগে মাথা গরম ছিল। এরপরে পাকিস্তান বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো একটি জবাব দিয়েছে। এই জবাবে তার কি ক্ষতি হয়েছে এটা আমি বলবো না, তাদের কাছেই আপনারা শুনবেন তারা কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছেন। এবার একটি কথা বলতে চাই, নরেন্দ্র মোদী, তুমি শুধু ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, তোমার দেশ বড়, তোমার জনসংখ্যা বেশি, তাতে কি হয়েছে? তুমি এখানে এই ক্ষতিগুলো যদি না করতা, মাথা গরম না করতা, তাহলে শুধুমাত্র হামলা ঠেকানোর বিপরীতে ৯৫০ মিলিয়ন ডলারে যে তোমার ক্ষতি হলো, এই ৯৫০ মিলিয়ন ডলার দিয়ে যদি তুমি ভারতবর্ষকে টোটালটা কি স্যানিটাইজেশনের আওতায় নিয়ে আসতা, তাহলে তোমার জন্য ভালো হতো না? লজ্জা করে না? তোমার দেশের জনগণ রেল লাইনে আনলোড করে ওপেনে, ঘৃণা করে না তোমার? শরম করে না? তোমার অনেক রাজ্যে মানুষ খাইতে পায় না, এক রাজ্য থেকে আরেক রাজ্যে যখন উচ্ছিষ্ট খাবার যায় তারপরে খাইতে পায়, শরম করে না? তাহলে এই লসটা করলা কেন? ক্ষতি করে ফেললা, তাই না? মানে প্রথমে বুঝতে পারো নাই, তবে মাথায় রাখো, তোমাকে কাশ্মীর ছেড়ে দিতেই হবে, আজ আর কাল। লাদাখ ছেড়ে দিতেই হবে। সেভেন সিস্টার বাংলাদেশকে বুঝিয়ে দিবা তুমি, আজ অথবা কাল। মাথায় রাখবা, মায়ের গর্ভে সন্তান কিন্তু 10 মাসের বেশি থাকে না। তোমার কিন্তু প্রসব বেদনা শুরু হয়েছে, এখন কিন্তু তোমার ডেলিভারির সময়। মাথায় রাখো, তোমার দেশ যে কোনো সময় খণ্ড বিখণ্ড হয়ে যাবে, তুমি ধরে রাখতে পারবে না, কারণ তোমার মাথায় সেই বুদ্ধি নাই।
তারপরে তুমি কি করলা? হামলা করলা। করার পরে তুমি বড়বাবুর দ্বারে গেলা, পায়ে ধরলা যে দাদাবাবু তুমি পাকিস্তানকে বলো যুদ্ধটা বিরতি দিতে। কেন? চালাও যুদ্ধ করো, মুসলমানদের সাথে যুদ্ধ করার সাহস দেখাইছো। তোমার সেনাবাহিনী তো একত্বতাই নাই, কোনো ইউনিটি নাই, সংঘবদ্ধ না। তোমার সেনা ক্যাম্পের মধ্যে কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ উমুক তুমুক, কেউ বৌদ্ধ, কেউ শিখ, এক একজন এক এক রকমের খানা খায়, একজন আরেকজনের সাথে মিশে না, সংঘবদ্ধ না। এই বিশৃঙ্খল ফোর্স দিয়ে তুমি সংঘবদ্ধ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটি সেনা বহরের সাথে মোকাবেলা করবা, এটা কি সম্ভব? কোনোদিনও সম্ভব না। পাকিস্তানের সেনাবাহিনীর সাথে মোকাবেলা করা তোমার পক্ষে সম্ভব না, এই কথাটি যেন মনে থাকে। হঠাৎ করে তুমি আবার বলিও না পরে যে না আমরা পাকিস্তানকে হামলা করেছিলাম। ওই হামলা করে তোমার যে ক্ষতি হয়েছে, এই ক্ষতির কথাটা তুমি বলবা। সম্মানিত দর্শক, এবার দাদাবাবুর কাছে যে তো যুদ্ধবিরতির জন্য আবেদন করলো, ভালো কথা, কিন্তু দাদাবাবুকে এমনি মেনে নিবে? কারণ বাংলাদেশে যখন ফ্যাসিজম প্রতিষ্ঠিত ছিল তখন কিন্তু ইন্ডিয়া কিন্তু তখন আমেরিকার কথা শোনে নাই, মানে উনি দাদাগিরি দেখাতে চেয়েছিল। এখন ঠিক তুমি যদি আবার আমেরিকার সাথে যাও, তাহলে আমেরিকা তোমাকে এমনি এমনি তোমার কথা শুনবে? তুমি খনিজ সম্পদের ভাগ দিবা না, আর আমেরিকা তোমার কাছে অস্ত্রও বিক্রি করতে পারবে না, আর এমনি এমনি যুদ্ধবিরতির কথায় প্রস্তাবে রাজি হবে, তাই না? তুমি কি পরিমাণ খনিজ সম্পদের ভাগ দিতে চেয়েছো আমেরিকাকে, সেইটা তুমি ডিক্লার দিবা তোমার দেশের জনগণকে। তোমার দেশকে তুমি তছনছ করে তারপরে ছাড়বা, তাই তো? তোমার দেশের জনগণের যদি শুভ বুদ্ধির উদয় হয়, তাহলে তোমাকে ভারত থেকে বিতাড়িত করে তারপরে ছাড়বে। তুমি মনে করো না যে বাংলাদেশের মতো ফ্যাসিবাদকে প্রতিষ্ঠা করবা, তাই না? এই ফ্যাসিবাদ তুমি আর বেশি দিন টিকাতে পারবে না। ইন্ডিয়ার মানুষও বেশ সচেতন, ইন্ডিয়ার মানুষ সবাই খারাপ না, বহু ভালো ভালো মানুষ আছে, কিন্তু তুমি যে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছো, অযথাই দেশের মানুষকে যুদ্ধের মুখোমুখি দাঁড় করাতে চাচ্ছ, এটা তোমার মানে অজ্ঞতার পরিচয়। মাথায় ঘিলু থাকতে হয়। তুমি চা বেচেই খাও, ওটাই তোমার জন্য ভালো। সম্মানিত দর্শক, এই ছিল আজকের গবেষণা এবং পর্যালোচনা, সমাজ সচেতনতামূলক বক্তব্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।